মাতৃস্নেহ ফাউন্ডেশনের চেয়ারম্যান। আমাদের এনজিও বা আমাদের সংস্থা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক কাজ করে চলেছে এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজ করার সুবাদে যখনই বড় ধরনের সমস্যা আমাদের সামনে আসে বা আপনাদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করি, আমি কিন্তু সামাজিক মাধ্যমে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেই ব্যাপারগুলো শেয়ার করি। আজও তার ব্যতিক্রম হয়নি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি নিয়ে আমরা বা আমাদের মতো সামাজিক সংস্থা, প্রশাসনিক লেভেলে বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি যারা আছেন তারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন। কিন্তু বিশ্বাস করুন, শুধুমাত্র আমরা, শুধুমাত্র প্রশাসন কাজ করলে কিন্তু হবে না। আপনারা যারা গার্জেন আছেন তারা যদি একটু সচেতন না হন না, এই সমস্যার সমাধান কিন্তু আমরা কোনো মতেই করতে পারবো না। তো আজকে যে বিষয়টি আলোচনা করছিলাম যে টিনেজার, টিনেজারটা কি? আপনার বাচ্চা বা আপনার শিশু বা আপনার সন্তান যখন বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, এই যে এজের, এই যে এজ, এই যে এজে বিলং করছে, এই টিনেজের যেটাকে বলছি, এই বয়সটাকে কিন্তু মনোবৈজ্ঞানিক যারা রয়েছেন তারা কিন্তু বলছেন ঝড় ঝঞ্ঝার কাল। কেন বলছেন বলুন তো? এই সময় শিশুদের মানসিক শারীরিক এতটাই পরিবর্তন হয় যে তারা কিন্তু বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজ করে। বিভিন্ন ধরনের ছোট ছোট অপরাধ করতে করতে তারা বড় একটা অপরাধীতে পরিণত হয়। এক্ষেত্রে অ্যাজ এ গার্জেন আপনার গুরুত্বটাকে কিন্তু আমরা কোনো মতে অস্বীকার করতে পারি না। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখছি যে গার্জেনরা, গার্জেন যারা আছেন তারা কি করছেন, বাচ্চার প্রতি অগাধ বিশ্বাস, অগাধ ভরসা, অগাধ ভালোবাসা। আপনার বাচ্চাকে আপনি ভালোবাসছেন ভালো কথা, আপনার বাচ্চাকে আপনি বিশ্বাস করছেন ভালো কথা, প্রয়োজন আছে, কিন্তু সেটা যেন অন্ধবিশ্বাস না হয়। এটা ভুলে যাবেন না বা এটা কখনোই মনে করবেন যে না, যে আপনার শিশু বা আপনার বাচ্চার দ্বারা কোনো রকম অপরাধ হতে পারে না। একটা কথা মনে রাখবেন, এই যে টিনেজার, এই সময়ে শারীরিক মানসিক বিভিন্ন ক্ষেত্রে তাদের পরিবর্তন হচ্ছে এবং আপনার শিশু কিন্তু আপনার ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। তো যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, এই টিনেজারের বেশিরভাগ শিশু যারা থাকছে তারা কিন্তু সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছেন বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে। কখনো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে এই সময় তাদের যে একটা বন্ধুর প্রয়োজন হয়, তারা দেখা যাচ্ছে বন্ধুত্ব করছে, বন্ধুত্ব করতে করতে দীর্ঘকাল ধরে দেখা যাচ্ছে কথাবার্তা হচ্ছে এবং শারীরিক উত্তেজনার বশত তারা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ছবি আদান প্রদান করছে, বিভিন্ন ধরনের ছবি ভিডিও আদান প্রদান করছে বা ভিডিও কলিং এ তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। এবং অপোজিটে যে ব্যক্তি, যে পার্সন আছে, মহিলা পুরুষ উভয় ক্ষেত্রে হতে পারে, তিনি কখনো কি করছেন, ওই ছবিটাকে নিয়ে রাখছেন, ভিডিওটাকে নিয়ে রাখছেন। ভেবে দেখুন, আপনার সন্তান বা আপনার বাচ্চার যদি কোনো খারাপ ছবি, কোনো খারাপ ভিডিও সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়, সেক্ষেত্রে সামাজিকভাবে আপনি কতটা ঠিকঠাক থাকতে পারবেন বা মানসিকভাবে।